বলো।
ধর্ম মাছ ধরবো বলে লাভলাম জলে, আমার ভক্তি জাল ছিঁড়ে গেল, আমার কাদা মাখাই সার হইল। সত্য সে ধর্ম বিলে সুজন রসিক বাগ দি দুইলে, তারা সেটকে জাল ফেলাইয়ে তারাই তো মাছ ধরল ভালো, আমার কাদা মাখাই সার হইল। আর বিলগা আর হিংসা নিন্দা গুগলি ঝিনুক এইগুলোই আমার হইল, আমার কাদা মাখাই সার হইল। বিলগা বিপাই চান্দা ফুটে লোক জিলি তা লয়ে গেল, আমার কাদা মাখাই সার হইল। আবার খালুইটা হারিয়ে গিয়েছে, মাছ ধরা পেস পড়েছে, আবার পাঁচটা ভূত পেস লেগেছে, তাই দেখে প্রাণ চমকে গেছে, কি করি তাই বলো। আর ফকির লালন বলে গুরু বিনে তোর সবই হইল এইলো মাইল, আমার কাদা মাখাই সার হইল। ধর্ম মাছ ধরব বলে লাভলাম জলে, ভক্তি জাল কেটে ছিঁড়ে গেল, আমার কাদা মাখাই সার হইল। এখানে আবার একটু।